এটা কিন্তু ভিতরে ধান রেখে দিচ্ছে, এটা চলছে। ভিতরে ধানগুলো আবার যখন কাটা শেষ হয়ে যাবে, তখন ঠিকঠাক মতো ধানগুলো নির্দিষ্ট একটা জায়গায় রাখা যায়।
আমাদের নিজের ধান ক্ষেত মেশিন দিয়ে কাটতেছে। এটা অনেক উপকৃত। এমনি মনিক দিয়ে কাটলে অনেক টাকা দরকার হয়, এমনি মেশিন দিয়ে সব কিছুই ধান কুবানি হয়ে যায়। খেরগুলো বাসের বাতি সুন্দর করে যেতেছে। হ্যাঁ। ইমন টোলে কইলে কোনো লাভ হইব? একবারে কাটিস না আর। একখানি ধান কাটলে 2500 টাকা দিতে হয় মেশিন দিয়ে। তো এটাই অনেক ভালো, এই যে ধান ভিতরে রেখে দিতেছে, এক কাজে সব কিছু হয়ে যেতেছে মেশিন দিয়ে। এই যে সবাই ধান কিভাবে কাটতেছে এগুলো দেখতেছে। এটা আমাদের বাদাম ক্ষেত, তো বাদাম ক্ষেত প্রায় শেষ। এটা আমাদের ধান ক্ষেত, এটা কাটতেছে। খুব অল্প সময়ে খুব দ্রুত কাজ হচ্ছে। মেশিনটা খুব উপকৃত মেশিনটা।
এই যে এতক্ষণ ধান কাটলো, সবগুলো ধান কিন্তু একটু ভিতরে ছিল, কিন্তু এখন কি করছে যে সবগুলো ধান
ক্ষেত কাটা শেষ, তো এখন ধানগুলো
এখন কিন্তু বস্তার মধ্যে ভরা দিতেছে। কত সুন্দর সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ দেখছে, তো এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে, সুন্দর, খুব সুন্দরভাবে ধানগুলো নিল, আবার ধানগুলো কেটে নিচ্ছে।
সবগুলো ধান কিন্তু এই মেশিনের ভিতরে জমা ছিল, তো ক্ষেত কাটা শেষ, তো সবগুলো ধান এখন ভিতর থেকে বাইরে ঢেলে দিচ্ছে। ধান শেষ। এই যে খের এখানে ক্ষেতের মধ্যে ফেলানো আছে, ধানগুলো এখানে সবকিছু বাছাই বাছ হয়ে গেছে।